আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা বাজার বাহার বুক হাউসের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে যুক্ত হলাম। আজকে আপনাদেরকে দেখাবো বেস্ট সেলিং দুটি বই, যেটি আপনারা ইতিমধ্যেই আমাদের কাছ থেকে অনেকেই নিয়েছেন এবং অনেকেই হচ্ছে যে এটি আমাদেরকে আমাদের কাছে চেয়েছেন, কিন্তু কোম্পানিতে ছিল না বলে আমরা আপনাদেরকে এটি দিতে পারিনি। তবে এই মুহূর্তে আমরা কিছু সংখ্যক বই আমাদের সংগ্রহে রেখেছি, যেন আপনাদেরকে আমরা এই বইগুলো দিতে পারি। তো এই দুটি বই বেস্ট সেলিং যে বইগুলো, যেগুলো মাঝে মাঝেই পাওয়া যাচ্ছে না, তো আমরা সংগ্রহে রেখেছি। এটি হচ্ছে সীরাহ মুহাম্মদ, এটি প্রথম খণ্ড এবং এটি হচ্ছে শেষ খণ্ড। এই দুইটি বই মধ্যে আপনারা পাবেন হচ্ছে রসুলের জীবনী এবং বৈবাহিক অবস্থা, এরকম বিষয়গুলো আপনারা এই দুটি বইয়ের মধ্যে পাবেন। এই দুইটি বই প্রকাশিত হয়েছে রেইনড্রপ প্রকাশনী থেকে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই দুটি বই আপনারা সংগ্রহ করতে পারেন। আর সংগ্রহ করার নিয়ম হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে আপনি কল করলেই আমাদের সাথে কথা বলতে পারবেন এবং এটি আপনি অর্ডার করতে পারেন। আর এছাড়া আপনি চাইলে আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন। তো আশা করি এই দুইটি বই আপনারা নেবেন, সীরাহ মুহাম্মদ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।